পূর্বাচল প্রকল্পে সরকারি প্লট বেআইনিভাবে নিজেদের নামে করে নেয়ার অভিযোগে আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে এসব প্লট নিজেদের নামে করে নেন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে পূর্বাচল নতুন শহর প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর রোডের দশ কাঠা করে মোট ষাট কাঠার ছয়টি প্লট বরাদ্দ নেন তারা। মামলায় সায়মা ওয়াজেদ পুতুল এক নম্বর আসামি ও শেখ হাসিনাকে দুই নম্বর আসামি করা হয়েছে।
পরস্পর যোগসাজশে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নং সেক্টরের দুইশো তিন নং রাস্তার প্লট নং এক শূন্য এক সাত অভিযোগ সংশ্লিষ্ট জনাব সাইমা ওয়াজেদের নামে বরাদ্দ প্রদান এবং তিনি জনাব সাইমা ওয়াজেদ প্লটের বাস্তব দখল সহ রেজিস্ট্রেশন মূল্যে প্লট গ্রহণ করার অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আজ একটি মামলা রুজু করা হয়েছে।